খলিল কাকা যিনি নিজের ফাগরি টুপির নিজের মাথাটা এক জায়গায় ঠিক মতো ঐক্যবদ্ধ রাখতে পারে না, উনি এসে সমস্ত মুসলমানদেরকে ঐক্যবদ্ধ করার জন্য। তো যাই হোক, এখন কাজের কথায় আসি। এখন আবার অনেকে প্রশ্ন করবে, ভাই খলিল সাহেব আবার খলিল কাকা কেন বললেন, প্রশ্ন আসতে পারে। আসলে এবার আসি আমি খলিল কাকার একটু পরিচয়টা তুলে ধরি। খলিল কাকা কে, কোথা থেকে আসছে এই খলিল কাকা? খলিল কাকা হইতেছে হযরত কায়সাবুদুর রহমতুল্লাহ আলাইহির ছেলে। কায়সাবুদুরকে এখন আপনাদেরকে জানতে হইব, অনেকেই জানেন অনেকেই জানেন, আমি আবার জানাইতেছি আপনাদেরকে। কায়সাবুদুর হইতেছে শাহ নেসারউদ্দিন আহমদ রহমতুল্লাহ আলাইহির মুরিদ। কায়সাবুদুর রহমতুল্লাহ আলাইহি হইতেছে শাহ আবু জাফর সালেহ রহমতুল্লাহ আলাইহির মুরিদ। কায়সাবুদুর রহমতুল্লাহ আলাইহি হইতেছে শাহ মোহাম্মদ মহিবুল্লাহ রহমতুল্লাহ আলাইহির মুরিদ। তো এখন কায়সাবুদুর হচ্ছে আমাদের ফির ভাই, যদি এখন উপর লেভেলের বয়স্ক আল্লাহর ওলি মানুষ, তারপর উনি আমাদের ফির ভাই। তো এখন কায়সাব যদি আমাদের ফির ভাই হয়, ওনাদের ছেলেরা হইতেছে আমাদের ভাতিজা, ওই হিসেবে উনি আমার থেকে বড়, যার কারণে আমি ওনাকে কাকা বললাম, ভুলের কিছু নাই। যাই হোক, এখন আপনার আব্বা হইতেছে ছারছীনা দরবার শরীফের মুরিদ। ছারছীনা থেকে আপনার আব্বা মনে করেন যে সমস্ত কিছু পাইছে। আপনার আব্বা ছারছীনা দরবার শরীফের খাইছে, ছারছীনা দরবার শরীফের পড়ছে। আপনার আব্বা একটা কথা বলছিল কি জানেন কাকা? আপনার এক আব্বা একটা কথা বলছে, আমি যখন ইশক হালতে থাকবো, জালালিয়তে থাকবো, তখন আমার কথাগুলো তোমরা দলিল হিসেবে নিও না, দলিল হিসেবে নিও না। আমি যখন জালালিয়াতে থাকবো, আমি যখন এশকের উপর থাকবো, তো আপনার আব্বা তখন বলছে যে ইত্তেহাদ মা'য়াল ইখতিলাফ, সমস্ত আলেম ওলামাকে এক হওয়ার যে একটা ডাক দিছে, ওই সময়টা ছিল আপনার আব্বার জালালিয়তের উপরে ছিল, আপনার আব্বা এশক অবস্থায় ছিল, আপনার আব্বা তখন মুরব্বী ছিল, বয়স্ক ছিল। যদি ওনার কথাটা যদি সঠিকই হইতো তাহলে তো ওনার ফির শাহ মোহাম্মদ মহিবুল্লাহ রহমতুল্লাহ বলতো ঠিক আছে, আমার মুরিদ যেটা বলছে ওইটাই ঠিক, আমরাও একসাথে আছি, সমস্যা নাই। আপনার বাবার কথা তো শাহ মোহাম্মদ মহিবুল্লাহ রহমতুল্লাহ আলাইহি তো একমত পোষণ করেন নাই, বরং আমাদের মরহুম পীর শাহ মোহাম্মদ মহিবুল্লাহ রহমতুল্লাহ আলাইহি একটা কথা বারবার বলছে যে আমরা ঐক্যবদ্ধ, আমরা ঐক্যবদ্ধ ইস্যু ভিত্তিক, আমরা ঐক্যবদ্ধ ইস্যু ভিত্তিক। এখন আপনার আব্বার কথাটাই তো আপনি মানতে আছেন না জলিল কাকা। আপনার আব্বা বারবার বলছে আমি যখন জালালিয়তে থাকবো, এশক অবস্থায় থাকবো, নহালতে থাকবো, আমার কথাগুলো দলিল আকারে নিও না, নিও না আমার কথাগুলো দলিল আকারে। তো আপনারা কেন এখন এই বিষয়টা নিয়ে এত লাড়াছাড়াই দিলেন? লাড়াছাড়াই দিতে আছেন আলহামদুলিল্লাহ আপনাদের বিষয়। আপনারা এখন শীতকাল আসছে, আসলে শীতকাল আসলে একটা সমস্যা, মুরব্বীরা কখন কি বলে না বলে আসলে হুঁশ থাকে না। তাই হোক, আপনিও আপনারও বয়স হয়েছে, শীতটা চলে গেলে আশা করি আমি আশা করতে পারি আপনি ঠিক হয়ে যাবেন। তো যাই হোক, তারপরও আমি একটু আপনাদের বোঝানোর চেষ্টা করতেছি যে আপনি আমার বড়, আপনি আমার ভাতিজা, আপনি আমার কাকা, আমি কাকা আপনার, আমি আপনার বারবার বলতেছি শুনেন, আপনার আব্বা যখন বলছে যে ইত্তেহাদ মা'য়াল ইখতিলাফ, উনি অন্য হালতে ছিল, উনি তখন ওনার স্বাভাবিক অবস্থায় ছিল না। আপনি এই জিনিসটা বুঝেন না, আপনার আব্বার বিষয়টা বুঝেন না আপনি।
এর পরবর্তীতে আসেন আপনার মাদ্রাসা এনএস কামিল মাদ্রাসা, এনএস কামিল মাদ্রাসা, নেসারিয়া সালিয়া কামিল মাদ্রাসা, আপনি এখন এনএস করে দিয়েছেন যাতে নেসার নেসার আহমদ রহমতুল্লাহ আলাইহির নামটা যাতে না আসে। কাকা, আপনার এই এনএস কামিল মাদ্রাসার মতো শত শত কামিল মাদ্রাসা চলে গেল সারসিনার, কিচ্ছু যায় আসে না, কিচ্ছু যায় আসে না। বরঞ্চ আমাদের মরহুম পীর সাহেব রহমতুল্লাহ আলাইহি বলছে কি জানেন, একটা বড় গাছ, বড় গাছের থেকে তখন আগাছাগুলো কেটে ফেলা হয়, ডাইল ফেলা কিছু কেটে ফেলা হয়, বড় গাছের কোনো ক্ষতি হয় না, বরঞ্চ আলহামদুলিল্লাহ আরো এটা শক্তিশালী হয়। তো আপনার ওই এনএস কালিম কামিল মাদ্রাসা না কালিম মাদ্রাসা, ওই মাদ্রাসায় গেলেও কিছু নেই, আইলেও কিছু নেই, কোনো সমস্যা নেই আমাদের। তো এবার আসি, আপনি বলছেন ইত্তেহাদ মা'য়াল ইখতিলাফ, সমস্ত মুসলমান ঐক্যবদ্ধ হয়ে যাও, সমস্ত মুসলমান ঐক্য, আমরা তো ঐক্যবদ্ধ হইতেছি কিসের পক্ষে, কিভাবে আমরা ঐক্যবদ্ধ হইতেছি এসব ভিত্তিক। এখন আপনি বলছেন না এসব ভিত্তিক না, একবারে জগাই খিচুড়ি হয়ে যাও, জগাই খিচুড়ি হয়ে সে যেটা বলবো ওইটাই আমরা ঠিক, যে যেটা সবাই যেটা বললে আমরা ওইটাতেই ঠিক। এখন যারা বাতিল আছে তারা বলবো যে হ্যাঁ কি বাতিল আছে কি, মনে করেন আপনি যাদের সাথে এক হইতেছেন, যাদের সাথে আপনি এখন এক হয়ে ইত্তিহাদ মা'য়াল ইখতিলাফে ডাক দিছেন, তারা রাসূলকে গুনাহগার মনে করে, নাউজুবিল্লাহি মিন জালিক। তারা বলে নবীদের গুনাহ আছে, নবীরা ভুল করছে, আপনি তাদের সাথে ঐক্যবদ্ধ এখন তাদেরকে সাপোর্ট দিতেছেন, তারা সাহাবীদের সমালোচনা করতেছে, আপনি তাদেরকে সাপোর্ট দিতেছেন। কাকা আপনি বুঝতেছেন আপনি কি বলছেন? বারবার বলছি এখন শীতকাল, আমি জানি আপনি কথাটা যে বলছেন তো হয়তো আপনি আপনিও তখন অন্য হালতে ছিলেন, শীতকাল তো মুরব্বীদের একটা সমস্যা। যাই হোক, আপনার আব্বা তো অন্য হালতে ছিল যখন, তখন বলছে যে মনে করেন ইত্তেহাদ মা'য়াল ইখতিলাফ। তো কাকা আপনি এখন যাদের সাথে মিলতেছেন, যারা তারা নবীদের সমালোচনা করে, আপনি বলবেন না এখন তারাও সমালোচনা করতেছে, হ্যাঁ আমরা এটা মানতেছি, কারণ সবাই ঐক্যবদ্ধ। তারা সাহাবীদের সমালোচনা করে, আপনি বলবেন হ্যাঁ আমরা মানতেছি, ঐক্যবদ্ধ। দেওয়ানবাগি, আপনি তাদের সাথে ঐক্যবদ্ধ হয়ে যান, তাহলে আপনি তাদের সাথে ঐক্যবদ্ধ হয়ে যান, হয়ে যাবেন আপনি, কারণ সবাই ঐক্যবদ্ধ হইতে হবে। দেওয়ানবাগি, যে দেওয়ানবাগি বলছে যে আমি রাসূলের মেয়েকে বিয়ে করছি, নাউজুবিল্লাহি মিন জালিক। যে দেওয়ানবাগি আল্লাহ বলছে যে আমি আল্লাহর সাথে জোর খাটাইছি, নাউজুবিল্লাহি মিন জালিক, তাহলে আপনি তাদের সাথে ঐক্যবদ্ধ হয়ে তাদেরকে সাপোর্ট দিবেন, কারণ আমরা সবাই মুসলমান, ঐক্যবদ্ধ হইতেছি। এরপর তো রেজবিরা রেজবিরা ফিরকে সেজদা দিতেছে, শুধু সেজদা দিতেছে না, যারা সেজদা দেয় না তাদেরকে কাফের মনে করতেছে, আপনি তাদের সাথে ঐক্যবদ্ধ হয়ে যাইতেছেন, হয়ে যান ঐক্যবদ্ধ তাদের সাথেও, কারণ আপনার তারাও মুসলমান, আপনি ঐক্যবদ্ধ হয়ে যান। আপনি শিয়াদের সাথে ঐক্যবদ্ধ হইতেছেন, হয়ে যাবেন আপনি, কারণ তারাও মুসলমান। ফিরকে সেজদা দিতে, ওই কিছুদিন আগে এক ফির বললো গাঞ্জা খাওয়া যায় আছে, হয়ে যাবেন আপনি ঐক্যবদ্ধ, আপনিও কিছুদিন পর গাঞ্জা খাইবেন, কারণ ইত্তেহাদ মা'য়াল ইখতিলাফ, সবাই ঐক্যবদ্ধ। তখন আপনার বন্ধু যদি গাঁজা খায়, আপনি তো অবশ্যই গাঁজা খাবেন, কারণ আপনি তো কোনো প্রতিবাদ করবেন না। হ্যাঁ, প্রতিবাদ করলে আর ইত্তেহাদ মা'য়াল ইখতিলাফ থাকে না। সারসিনা দরবার শরীফের ফির কি বলছে আপনি তো বুঝেন নাই, আমরা ইস্যুভিত্তিক ঐক্যবদ্ধ।
আল্লাহর শানে যখন কেউ বেয়াদবি করবো, রাসূলের শানে যখন কেউ বেয়াদবি করবো, আমরা সবাই ঐক্যবদ্ধ, আমরা সবাই ঐক্যবদ্ধ। যখন আমাদের ইমানের উপর কেউ আঘাত দিব, আমরা সবাই ঐক্যবদ্ধ। কিন্তু একবার আজীবন জগাই খিচুড়ি ভাবে মিলে ঝিলে থাকবো, তাদের ভুলগুলো আমরা সাপোর্ট করবো, তাহলে তার কিসের, এটা কিসের ঐক্য? কে এই কোথায় কে করছিল আর আগে বলেন তো? কোনো নবী করছে, কোনো সাহাবীরা করছে এরকম? ইত্তিহাদ মা'য়াল ইখতিলাফ, সবাই ঐক্যবদ্ধ, আমরা সবাই তাদের ভুলগুলো আমরা দেখিও চোখের মধ্যে এই চশমা দিয়ে থাকবো। হ্যাঁ, আপনি চশমা খুলিয়েন, চশমা খুলিয়েন, আপনার চশমার মধ্যে সমস্যা আছে, আপনার চশমার মধ্যে এখন এটা ঢুকে গেছে। এটা না ঢুকলে আপনি যাদের সাথে এখন ইত্তিহাদ মা'য়াল ইখতিলাফ করতে আছেন, যে ঐক্যবদ্ধ হইতেছেন, তাদের কাছে এটা আছে। এখন আমি তো দেওয়ানবাগের সাথে এখন আপনার ঐক্যবদ্ধ দেখি নাই, এখনো রিজভিদের সাথে ঐক্যবদ্ধ হইতে আমি দেখি নাই। তার মানে কি ডাল মে কুছ কালা হে। কাকা, আমি আপনাকে বারবার বলতেছি, আপনার প্রতি আমার কোনো বিন্দুমাত্র কোনো ক্ষোভ নাই। জাস্ট আপনি আমার দরবারের দরবার নিয়ে কথা বলছেন, দরবার ফিরকে ইঙ্গিত করে আপনি কথা বলছেন। আপনার মাদ্রাসায় কি হয় না হয় ওই রিপোর্ট আমার কাছে আসতে আসে আস্তে আস্তে। আপনি যদি চান পরবর্তীতে আমি আপনার মাদ্রাসা নিয়ে আমি ইনশাল্লাহ কথা বলবো। আমি চাই না আপনার মাদ্রাসা নিয়ে কথা বলার জন্য। আমি আপনাকে এটাই বলবো বারবার, আপনি ভালো হয়ে যান। সাসমিয়ার বিরোধিতা করে আপনার কোনো লাভ নাই, কোনো ফায়দা নাই। আপনি যদি গোড়া কাটি যদি ফল খাইতে চান, মানুষ আপনাকে পাগল বলবো। আমরা আমি পাগল বলতেছি না, আমি আপনাকে পাগল বলতেছি, আপনি আমার ভাতিজা, আপনি আমার কাকা, আমি আপনাকে পাগল বলতেছি না, যদিও বয়স্ক মানুষ, আমি আপনাকে পাগল বলতেছি না। কিন্তু আপনার বাবারা, আপনার বাবা যাদের আজীবন খাদেম ছিল, যাদের আজীবন খাদেম ছিল আপনার বাবা, আজকে আপনি একবারে মনে করেন সিংহ হয়ে গেলেন ইন্দুর থেকে। এই বিলাই এসে ইন্দুর খাওয়ার জন্য এখন ইন্দুরটা এসে যাই মনে করেন এক হুজুর কাছে, হুজুর আমার তো বিলাই খাইতে এসে আমার বিলাই বানাই দেন। তো হুজুর ফুদি তার বিলাই বানাই দিল। এখন দেখতেছে বিলাইয়ের উপর কুত্তা আক্রমণ করতে আছে, হুজুর আমার কুত্তা বানাই দেন, দিল কুত্তা বানাই। এক এক করতে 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 এখন তার সিংহ বানাই দিছে। এখন কা হুজুর আমার তো ফ্যাটে ভুক লাগে গেছে, এখন আমি আপনার খামু। হুজুর কারো একটা ফু এখনো বাকি আছে, ওই ফুটা দিছে সাথে সাথে আবার ইন্দুর হয়ে গেছে। আপনার অবস্থা কিন্তু আমি এরকম দেখতে আছি কাকা, আপনি এখন মনে করেন আমি সিংহ হয়ে গেছি। আর আপনার আব্বা, আপনার আব্বা যাদের খেদমত করি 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 আজকে এই পর্যায়ে আইছে, এনএস কামিল মাদ্রাসা বানাইছে, আজকে আপনি নাম পরিবর্তন করি নেসারিয়া সালিয়া কামিল মাদ্রাসাকে এনএস বানাই দিয়েছেন, কোনো সমস্যা নাই, আপনি খান, আমাদের কোনো সমস্যা নাই। কিন্তু হকের বিরুদ্ধে কথা বলবেন, আমরা আপনাকে ছাড়ি দিব না। আপনি কার ছেলে ওটা আমার দেখার বিষয় নয়। আপনার আব্বাকে আমি মন থেকে ভালোবাসি, আপনার আব্বার প্রতি আমার একশো পার্সেন্ট সম্মান আছে, কিন্তু আপনি বুঝেন নাই যে আপনার আব্বা আসলে কি চাইছে, কি চাইছে আপনি বুঝেন নাই। তো কাকা ভালো থাকবেন, সুস্থ থাকবেন ইনশাল্লাহ। যা বলবেন একটু চিন্তা ভাবনা করে বলবেন। আসসালামু আলাইকুম।